২০১৮ সালের প্রথমবারের কোটা সংস্কারের উত্তাল আন্দোলনের পর ডাকসু নির্বাচনে জয়ী হন নুরুল হক নূর সহ ছাত্র অধিকার পরিষদের নেতারা। ফ্যাসিবাদী শক্তির রক্তচক্ষু উপেক্ষা করে ২০২১ সালে ভিপি নূরের নেতৃত্বে গড়ে তোলা হয় গণ অধিকার পরিষদ। প্রতিষ্ঠার পর থেকে বারবার রাষ্ট্রীয় বাহিনী থেকে শুরু করে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের নির্মম নির্যাতনের শিকার হন গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূর। নূরের নেতৃত্বে চলা সেই দলটির আজ চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। তাদের শুভেচ্ছা জানাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আসেন জামাত, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আগামী সংসদ নির্বাচন ছাড়া আমরা এই পুরো সংস্কার প্রক্রিয়াকে সম্পন্ন করতে পারবো না। আমরা আইনি বাধ্যবাধকতার বিষয়ে একমত হয়েছি। গণভোটের মধ্য দিয়ে জনগণ অনুমোদন দিবেন এবং সেটা আইনি বাধ্যবাধকতার উপর পরিণত হবে আগামী সংসদের উপরে।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ, একটি নতুন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে। সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
এ সময় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদী হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি। আর নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করলে তা হবে আওয়ামী লীগকেই ভোটের সুযোগ দেওয়া।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো।
আয়োজনে যোগ দেওয়া বিএনপি নেতারা বলেন, গণ অভ্যুত্থানের পর ১৪ মাস অতিক্রম হলেও এখনও দেশে গণতন্ত্র ফেরেনি। জানান, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য হবে আগামী দিনের সবচেয়ে বড় শক্তি। জানান, ঐক্য না থাকলে ফ্যাসিবাদও মাথাচাড়া দিয়ে উঠবে। আর এই কারণেই যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব নিশ্চিতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান তারা।
এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচারে আমাকে ফিরে যেতে হবে।
আমরা যেন কোনোভাবেই আইনানুগ প্রক্রিয়ার বাইরে না যাই, সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই। আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি। কারণ অনেকেই আবেগের বশে বলে থাকেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে, সে অভিপ্রায়ের অনুবলে শক্তি বলে অনেক কিছু বৈপ্লবিক আদেশ জারি করা যায়। এই বক্তব্য হচ্ছে আবেগী বক্তব্য।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ভোটে অংশ নিলে রাজনৈতিক দলগুলোর জন্য তা হবে শনির দশা। তাই ভোটের আগেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি জানান তিনি।
যে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, এই শহীদ পরিবারগুলো এখানে বসে আছে, এখনো বিচার চলছে গণহত্যার, মানবতা বিরোধী অপরাধের। সেই অপরাধের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সংগঠন হিসেবে তার বিচার হচ্ছে। আর জিএম কাদের বলছে আওয়ামী লীগ ছাড়া নাকি এই দেশে নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না। কাজে আমি বিনয়ের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, অবশ্যই নির্বাচনের আগে নির্বাচন বিঘ্নিত হোক এমন কোনো কাজ আমরা চাই না, কিন্তু এই আওয়ামী লীগের দোসর এবং ভারতীয় এজেন্ট এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে, এই বিষফোঁড়া জাতীয় পার্টির বিষয়ে ফয়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই, আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে।
নূর ক্ষোভ জানিয়ে বলেন, গণ অভ্যুত্থানের সরকার দায়িত্ব নেয়ার পরও শহীদ পরিবারের পুনর্বাসন হয়নি, আর চিকিৎসা অবহেলায় আহতদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন।
অনেক শহীদ পরিবার আমাদের কাছে আসে, আরেকজনের কাছে যায়, হাহাকার করে, ভাই আমার বাবা অসুস্থ, হসপিটালে নেওয়া লাগে, সমস্যার মধ্যে আছে, আপনারা একটু হেল্প করেন। কিন্তু এই পরিবারগুলোর তো এই হাহাকার করার কথা ছিল না।
Rahim Rumon, One News, Dhaka.
আমি আপনাদেরকে বলতে চাই, 29শে অগস্ট।